ইংরেজি ভাষায় অনেক vocabulary রয়েছে যেগুলোকে ফার্স্ট টাইম আমরা যখন দেখি তখন আমাদের কাছে মনে হয় যে ওই ভোকাবুলারিগুলো নতুন কোনো vocabulary এবং আমরা সেটা অর্থ জানি না। কিন্তু ওই ভোকাবুলারিগুলোকে যে vocabulary থেকে তৈরি করা হয় সেটা অর্থ কিন্তু আমরা অফকোর্স জানি এবং তার ফর্ম ভিন্ন হওয়ার কারণে কিন্তু আমাদের কাছে এরকমটা মনে হয়। কারণ অনেক সময় আমরা কোনো একটি ভোকাবুলারির নাউন ফর্ম সম্পর্কে জানি, অর্থাৎ আমরা নাউন ফর্মের অর্থ জানি, কিন্তু আমরা তার ভার্ব ফর্ম অর্থ জানি না। আবার অনেক সময় আমরা তার ভার্ব ফর্মের অর্থ জানি, কিন্তু আমরা তার অ্যাডজেক্টিভ ফর্মের অর্থ জানি না। ঠিক তেমনই একটি vocabulary নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব, যেটাকে দেখার পর তোমার কাছে মনে হবে যে তুমি সেটা অর্থ জানো না, কিন্তু তুমি অফকোর্স সেটা অর্থ জানো, কিন্তু তার ফর্ম ভিন্ন হওয়ার কারণেই তোমার কাছে এরকমটা মনে হবে। এবং আমি যখন তোমার সাথে এই ফর্মটির পরিচয় করিয়ে দিব তখন কিন্তু তুমি নিজেই এটা অর্থ বলতে পারবে। আজকে আমি তোমাদের সাথে যে vocabulary নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে finalize, FINALIZE, finalize. Viewers, তুমি কি বলতে পারবে যে এই ফাইনালাইজ শব্দের অর্থ কি? Think about it. By the way, তোমার অ্যান্সার যদি হয় ইয়েস আমি জানি এটা, very good, you are good at vocabulary, but তোমার কাছে যদি মনে হয় যে তুমি এটা অর্থ জানো না, তাহলে কিন্তু সেটা রং হবে, কারণ তুমি এটা অর্থ অফকোর্স জানো, কিন্তু তুমি তার আরেকটি ফর্ম সম্পর্কে জানো, কিন্তু তুমি তার এই ফর্মটি সম্পর্কে জানো না। কিন্তু আমি যদি এখন তোমার সাথে এই ফর্মটির পরিচয় করিয়ে দেই তখন কিন্তু তুমি নিজেই এটা অর্থ বলতে পারবে। তো এই ফাইনালাইজ শব্দটির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমি তোমাকে আরেকটি কোশ্চেন করব, সেটা হচ্ছে তুমি কি বলতে পারবে যে ফাইনাল শব্দের অর্থ কি? FINAL, final. তুমি কি বলতে পারবে যে ফাইনাল শব্দের অর্থ কি? অফকোর্স বলতে পারবে, কারণ এই ফাইনাল শব্দটিকে আমরা সকলে ইউজ করে থাকি বাংলাতে কথা বলার জন্য প্লাস ইংরেজিতে কথা বলার জন্য। যেমন অনেক সময় আমরা বলে থাকি যে কালকে আমাদের ফাইনাল পরীক্ষা, তারপর আমরা বলে থাকি যে this is my final decision. তারপর আমরা অনেক সময় বলে থাকি যে আজ ব্রাজিলের সাথে আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ হবে। এই ধরনের কথা বলার জন্য কিন্তু আমরা এই ফাইনাল শব্দটিকে ইউজ করে থাকি। ভিউয়ার্স, তোমাকে জানতে হবে যে এই ফাইনাল শব্দ থেকে কিন্তু এই ফাইনালাইজ শব্দটিকে তৈরি করা হয়েছে। এই ফাইনাল শব্দটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ এবং এই ফাইনালাইজ শব্দটি হচ্ছে একটি ভার্ব। আমরা যদি এই ফাইনাল শব্দের সাথে IZE যোগ করি তার শেষে, যেটা হচ্ছে সাফিক্স, তাহলে কিন্তু সেটা তার ভার্ব ফর্ম তৈরি হবে ফাইনালাইজ। এবং আজকের ভিডিওতে আমরা এই ফাইনালাইজ শব্দটি টোটাল 8টি ফর্ম সম্পর্কে জানব এবং এই 8টি ফর্মকে একটি বাক্যের কোন কোন অংশে ইউজ করতে হয় এবং এই 8টি ফর্মকে ইউজ করে কিভাবে রিয়েল লাইফ সিচুয়েশন ইংরেজিতে স্পিকিং করতে হয় এবং নিজের মতো করে বানিয়ে ইংরেজি লেখা যায় সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। So let's get into it.
আমরা সবার আগে এই ফাইনাল শব্দটি সম্পর্কে জানব। এই ফাইনাল শব্দটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ এবং তার অর্থ হচ্ছে শেষ বা সর্বশেষ বা চূড়ান্ত। এবং এই ফাইনাল শব্দটি যেহেতু একটি অ্যাডজেক্টিভ, আমরা জানি যে একটি অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউন বা প্রনাউনকে মডিফাই করা। তাই এই ফাইনাল শব্দটিকে আমরা বাক্যের মধ্যে তখনই ইউজ করব যখন আমরা নাউন বা প্রনাউনকে মডিফাই করব। যেমন আমরা অনেক সময় বলে থাকি যে this is my final decision, অর্থাৎ এটাই হয় আমার সর্বশেষ সিদ্ধান্ত। আবার অনেক সময় আমরা বলে থাকি I am preparing for my final exam, অর্থাৎ আমি আমার ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে সবার শেষে ফাইনাল শব্দটিকে ইউজ করা হয়েছে এক্সাম শব্দটির আগে। এখানে এক্সাম হচ্ছে নাউন এবং এই নাউনটিকে মডিফাই করতেছে এই ফাইনাল নামক অ্যাডজেক্টিভ। আমরা যদি প্রশ্ন করি যে আমি কোন পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করছি, তাহলে উত্তরে আসবে যে আমি ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। তারপর আমরা যে ফর্মটি শিখব সেটা হচ্ছে এই ফাইনাল শব্দ থেকে তৈরি করা তার ভার্ব ফর্ম ফাইনালাইজ। ভিউয়ার্স, এই ফাইনালাইজ শব্দটি হচ্ছে তার বেস ফর্ম, যেটা হচ্ছে তার ভার্ব ফর্ম, এবং আমাদের মধ্যে অনেকে আমরা এটাকে B1 বলে জেনে থাকি। এবং এই ফাইনালাইজ শব্দটির অর্থ হচ্ছে চূড়ান্ত করা, নিশ্চিত করা, শেষ করা বা সমাপ্ত করা, অথবা কোনো কিছু পুরোপুরি শেষ করা বা সম্পন্ন করা। তবে সবথেকে বেশি ইউজ করা হয় চূড়ান্ত করা বা নিশ্চিত করা। এবং এই ফাইনালাইজ শব্দটিকে আমরা প্রেজেন্ট সিম্পল এবং ইনফিনিটিভ সেন্টেন্স তৈরি করার জন্য ইউজ করব। For example, our teacher finalizes the exam questions before printing them, অর্থাৎ আমাদের শিক্ষক পরীক্ষার প্রশ্নগুলো ছাপানোর আগে সেগুলো ভালো করে ফাইনালাইজ করে নেন, অর্থাৎ চূড়ান্ত করে নেন যে আসলেই এই প্রশ্নগুলো দিয়ে আমাদের পরীক্ষা নেওয়া হবে কিনা। কারণ তিনি যদি চূড়ান্ত না করে সেগুলোকে ছাপিয়ে ফেলেন এবং তার মতামত যদি চেঞ্জ হয়, তাহলে কিন্তু তাকে আবার ওই প্রশ্নগুলো ছাপাতে হবে। এর জন্য তিনি প্রশ্নগুলো ছাপানোর আগে ভালো করে ফাইনালাইজ করে নেন যে এই প্রশ্ন দিয়ে আমাদের পরীক্ষা নেওয়া হবে কিনা। এবং এখানে ফাইনালাইজ শব্দের শেষে এস যোগ করা হয়েছে। এর কারণ হচ্ছে আমরা জানি যখন সেন্টেন্সটি প্রেজেন্ট সিম্পল হবে এবং তার সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, তখন কিন্তু আমাদেরকে অবশ্যই ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করতে হবে। এবং এই সেন্টেন্সটি হচ্ছে প্রেজেন্ট সিম্পল এবং তার সাবজেক্ট হচ্ছে our teacher, এর জন্য এখানে ফাইনালাইজ শব্দের শেষে ইএস যোগ করা হয়েছে। তারপর আমরা যদি ইনফিনিটিভের একটি এক্সাম্পল দেখি, we need to finalize our budget before shopping, অর্থাৎ শপিং করার আগে আমাদের উচিত যে আমাদের বাজেটটি ফাইনালাইজ করে নেওয়া, আমাদের বাজেটটি চূড়ান্ত করে নেওয়া, আমাদের বাজেটটি নিশ্চিত করে নেওয়া যে ঠিক কত টাকার মধ্যে আমরা শপিং করব। এখানে টু প্লাস ফাইনালাইজ শব্দটিকে ইউজ করা হয়েছে। আমরা জানি টু প্লাস ভার্বের বেস ফর্ম যদি আমরা কোথাও পাই তার মানে সেটা হচ্ছে ইনফিনিটিভ। তারপর নেক্সট যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই ফাইনালাইজ শব্দটির পাস্ট ফর্ম, সেটা হচ্ছে ফাইনালাইজড। আমরা যদি এই ফাইনালাইজ শব্দের শেষে এখানে ইডি যোগ করি তাহলে কিন্তু সেটা তার পাস্ট ফর্ম তৈরি হবে। এবং এই ফাইনালাইজ শব্দটি হচ্ছে রেগুলার ভার্ব। আমরা জানি রেগুলার ভার্বগুলো সাধারণত ইডি যোগ করার কারণে সেটা তার পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি হয়। এবং এই B2 ফর্মটিকে আমরা অতীতে কোনো কিছু চূড়ান্ত করা হয়েছিল, অতীতে কোনো কিছু নিশ্চিত করা হয়েছিল এই অর্থে আমরা ব্যবহার করব। যেমন আমরা যদি পাস্ট সিম্পলের একটি এক্সাম্পল দেখি, the principal finalized the exam schedule last week, অর্থাৎ প্রিন্সিপাল গত সপ্তাহে পরীক্ষার সময়সূচি চূড়ান্ত করেছিল। এখানে প্রিন্সিপাল গত সপ্তাহে চূড়ান্ত করেছিল, এটা হচ্ছে পাস্ট। এই জন্য আমরা এখানে ফাইনালাইজড B2 ফর্মটিকে ইউজ করেছি এই সেন্টেন্সটি তৈরি করার জন্য। তারপর যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই ফাইনালাইজ শব্দটির পাস্ট পার্টিসিপাল ফর্ম এবং সেটা হচ্ছে ফাইনালাইজড। ভিউয়ার্স, আমরা জানি যে রেগুলার ভার্বগুলো B2 এবং B3 দেখতে কিন্তু একেবারেই সেম হয়, কিন্তু বাক্যে কিন্তু তাদের ইউজ কিন্তু আলাদা। যেমন এই B2 ফর্মটিকে আমরা জাস্ট শুধু পাস্ট সিম্পলের জন্য ইউজ করব এবং এই B3 ফর্মটিকে আমরা দুইটি জায়গায় ইউজ করব, সেটা হচ্ছে সকল পারফেক্ট এবং পেসিভ ভয়েস তৈরি করার জন্য আমরা এই B3 ফর্মটিকে ইউজ করব। যেমন আমরা যদি পারফেক্টে একটি এক্সাম্পল দেখি, we have finalized our travel plans, অর্থাৎ আমরা আমাদের ভ্রমণের পরিকল্পনা চূড়ান্ত করেছি যে আমরা কোথায় ঘুরতে যাব এবং কোন দিন আমরা ঘুরতে যাব। আমরা নিশ্চিত করেছি, আমরা চূড়ান্ত করেছি যে আমরা সামনের মাসের এত তারিখে আমরা কক্সবাজার ঘুরতে যাব। এবং এখানে have plus finalized B3 ফর্মটিকে ইউজ করা হয়েছে প্রেজেন্ট পারফেক্ট তৈরি করার জন্য। আমরা জানি যে হ্যাভ অথবা হ্যাজ প্লাস B3 যদি আমরা কোথাও পাই তার মানে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, এবং আমরা যদি কোথাও have plus কোনো ভার্বের B3 form পাই তার মানে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট, এবং আমরা যদি কোথাও will have plus ভার্বের B3 form পাই তার মানে সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট। তারপর আমরা যদি পেসিভ ভয়েসে একটি এক্সাম্পল দেখি, the wedding date was finalized by his father last week.
অর্থাৎ তার বাবার দ্বারা গত সপ্তাহে বিবাহের তারিখ চূড়ান্ত করা হয়েছিল। এখানে the wedding date was finalized, এখানে was plus finalized B3 ফর্মটিকে ইউজ করা হয়েছে। আমরা জানি be verb plus B3 form যদি আমরা কোথাও পাই তার মানে সেটা হচ্ছে পেসিভ ভয়েস। তো এখানে ওয়াজ প্লাস ফাইনালাইজড শব্দটিকে এখানে ব্যবহার করা হয়েছে পেসিভ ভয়েস তৈরি করার জন্য। তারপর নেক্সট যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই ফাইনালাইজ শব্দটির প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম এবং সেটা হচ্ছে ফাইনালাইজিং। আমরা যদি এই ফাইনালাইজ শব্দের শেষে এখানে ING যোগ করি তাহলে কিন্তু সেটা তার প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম তৈরি হবে। এবং আমাদের মধ্যে অনেকে আমরা এটাকে B4 বলে জেনে থাকি, আবার অনেকে এটাকে ING verb বলে জেনে থাকি। এবং এই B4 ফর্মটিকে আমরা সকল কন্টিনিউয়াস এবং জিরান্ড ফর্ম তৈরি করার জন্য ইউজ করব। For example, the manager is finalizing the employee list for the new project. অর্থাৎ ম্যানেজার নতুন প্রকল্পের জন্য কর্মচারীদের তালিকা চূড়ান্ত করছেন। এখানে is plus finalising B4 ফর্মটিকে use করা হচ্ছে, যেটা মানে হচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমরা জানি am is are plus verb plus ING যদি আমরা পাই তার মানে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবং আমরা যদি কোথাও ওয়াজ অথবা ওয়্যার প্লাস আইএনজি ফর্ম পাই তার মানে সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। এবং আমরা যদি কোথাও will be plus verb plus ING পাই তার মানে সেটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস। তো এখানে is plus finalizing B4 ফর্মটিকে use করা হয়েছে, তার মানে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তারপর আমরা যদি জিরান্ড ফর্মে একটি এক্সাম্পল দেখি, যেমন finalizing the guest list is the most difficult task at the time of the wedding. অর্থাৎ বিয়ের সময় অতিথিদের তালিকা চূড়ান্ত করাই হলো সবথেকে কঠিন কাজ। এখানে ফাইনালাইজিং the guest list এটা হচ্ছে সাবজেক্ট, এবং এখানে ফাইনালাইজিং শব্দটিকে এখানে সাবজেক্ট হিসাবে ইউজ করা হয়েছে, তার মানে এটা হচ্ছে জিরান্ড এবং এটাকে এখানে নাউন হিসেবে ইউজ করা হচ্ছে। ফাইনালাইজিং the guest list অর্থাৎ অতিথিদের তালিকা চূড়ান্তকরণ অথবা অতিথিদের তালিকা চূড়ান্ত করা ইজ হয় the most difficult task সবথেকে কঠিন কাজ at the time of the wedding বিবাহের সময়। তারপর আমরা যে ফর্মটি শিখব সেটা হচ্ছে এই ফাইনালাইজ শব্দটির নাউন ফর্ম এবং সেটা হচ্ছে ফাইনালাইজেশন। আমরা যদি এই ফাইনালাইজ শব্দের শেষে এখানে TION যোগ করি তাহলে কিন্তু সেটা তার নাউন ফর্ম তৈরি হবে ফাইনালাইজেশন, এবং এই নাউন ফর্মটি অর্থ হবে চূড়ান্ত বা চূড়ান্তকরণ।
এবং এই নাউন ফর্মটিকে আমরা সাবজেক্ট অথবা অবজেক্টের স্থানে বসাবো সেন্টেন্স তৈরি করার জন্য। আমরা কিন্তু এই নাউন ফর্মটিকে কখনোই ভার্বের স্থানে বসাবো না। For example, we are waiting for the finalization of our exam schedule. অর্থাৎ আমরা আমাদের পরীক্ষার সময়সূচি চূড়ান্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। এখানে we are waiting, আমরা অপেক্ষা করছি, ফর the finalisation, চূড়ান্তকরণের জন্য। কিসের চূড়ান্তকরণ? সেটা হচ্ছে অফ our exam schedule, আমাদের পরীক্ষার সময়সূচি চূড়ান্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। তারপর আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, the finalization of the guest list is still not done. অর্থাৎ অতিথি তালিকা চূড়ান্তকরণ এখনও শেষ হয়নি। তারপর আমরা নেক্সট যে ফর্মটি শিখব সেটা হচ্ছে এই ফাইনালাইজ শব্দটির আরেকটি নাউন ফর্ম, এবং সেটা হচ্ছে ফাইনালিস্ট। ভিউয়ার্স, এই ফাইনালিস্ট শব্দটি দ্বারা এমন ব্যক্তি বা এমন দলকে বোঝায় যারা কিনা কোনো প্রতিযোগিতায় সর্বশেষ স্থানে পৌঁছেছে। যেমন এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইটি দল ফাইনালে উঠেছে, আমরা জানি ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড, এবং এই দুইটি দলকে বলা হবে ফাইনালিস্ট টিম, কারণ তারা ফাইনালে পৌঁছেছে। For example, India and New Zealand are the finalist teams for the ICC Champions Trophy 2025। অর্থাৎ ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড হলো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর সব থেকে ফাইনালিস্ট টিম। এবং এই ফাইনালিস্ট শব্দটি দ্বারা কিন্তু একজন ব্যক্তিকেও বোঝায়, যেমন কোনো একটি গানের প্রতিযোগিতায় 10 জন ব্যক্তি অংশগ্রহণ করলো এবং সেখান থেকে যদি দুইজন বা তিনজন ফাইনালে ওঠে তাহলে তাদেরকে বলা হবে ফাইনালিস্ট, অর্থাৎ তারা ফাইনালে পৌঁছেছে। তারপর ফাইনালি যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে ফাইনালি, এবং এই ফাইনালি শব্দের অর্থ হচ্ছে অবশেষে। ভিউয়ার্স, আমরা যদি এই ফাইনাল শব্দের শেষে এখানে ly যোগ করি তাহলে কিন্তু সেটা তার অ্যাডভার্ব ফর্ম তৈরি হবে, এবং আমরা জানি একটি অ্যাডভার্ব সবসময় একটি ভার্বকে মডিফাই করে থাকে। For example, I finally found the book that I was looking for. অর্থাৎ ফাইনালি আমি ওই বইটি পেলাম যেটা আমি খুঁজতেছিলাম। তারপর আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, after a long wait I finally got my new phone. অর্থাৎ অনেক অপেক্ষা করার পর আমি অবশেষে আমার নতুন মোবাইলটি পেলাম। এখানে ফাইনালি শব্দটি গট এই ভার্বটিকে মডিফাই করতেছে, অর্থাৎ আমি যে মোবাইলটি পেলাম এটাকে মডিফাই করতেছে। আমরা যদি এই ফাইনালি শব্দটিকে এখানে না বলি তাহলে অর্থটি হবে অনেক অপেক্ষা করার পর আমি মোবাইলটি পেলাম।
তো এটা কিন্তু তেমন এফেক্টিভ নয়। আমরা যদি বলি যে after a long wait I finally got my new phone, অনেক অপেক্ষা করার পর অবশেষে আমি নতুন মোবাইলটি পেলাম। এখানে অবশেষে শব্দটি কিন্তু এই পাওয়া যে বিষয়টা সেটাকে কিন্তু মডিফাই করতেছে যে অনেক অপেক্ষা করার পর আমি মোবাইলটি পেয়েছি। ভিউয়ার্স, আশা করি তোমরা এই ফর্মগুলোকে খুব ভালো করে বুঝতে পেরেছো। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হলো এই ফর্মগুলোকে এখন তোমাকে খাতায় লিখতে হবে, কারণ তুমি যদি জাস্ট ভিডিও দেখে সেটাকে রেখে দাও তাহলে কিন্তু তুমি কিছুদিন পরে আবার সেটাকে ভুলে যাবে। তাই তোমাকে অবশ্যই এগুলোকে লিখে নিজের থেকে প্র্যাকটিস করতে হবে এবং ইংরেজিতে স্পিকিং করার ট্রাই করতে হবে। এবং তুমি যদি এই সিস্টেম অনুযায়ী vocabulary শিখতে চাও তাহলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও। Viewers, that's all I have for today's video, and I am Sagar Mahmud. I am signing off and I will be talking to you in the upcoming video. Viewers, give it a go and follow me for more.